আজকের গল্প প্রতাপপুর গ্রামের রমেশ নামের একটি ছেলের। সে খুব সুন্দর ঘড়ি উড়োতে জানতো, বলতে গেলে ঘড়ি চ্যাম্পিয়ন। আজ পর্যন্ত কেউ রমেশের ঘড়ির সুতো কেটে হারাতে পারেনি। ঘড়ি উড়োনো প্রতিযোগিতা হতো প্রতাপপুর গ্রামে। অনেক দূর দূর থেকে রমেশের ঘড়ি উড়োনো দেখতে আসতো। কিন্তু ঘড়ি উড়োনোর জন্য রমেশের বাড়িতে তার মা বাবা ভীষণ বকাবকি করত। রমেশ পড়াশোনায় ভীষণ কাঁচা। রমেশ অনেক কষ্টে পাস নম্বর তুলত। তাই রমেশের মা প্রত্যেক দিনই বকাবকি করত, বলতো পড়াশোনা না করলে পরে কি করবি? রমেশ প্রত্যেক দিন তার মাকে একই কথা বলতো,
আমি ঘুড়ি উড়িয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হব, দেখে নিও।
কিন্তু রমেশ জানতো না যে এই ঘড়ি উড়োতে গিয়ে এক দুর্ঘটনা ঘটতে চলেছে। রমেশের কাছে একটি প্রিয় ঘড়ি ছিল। ঘড়িটিকে রমেশ যত্ন সহকারে রাখত আর ঘড়িটিকে শুধুমাত্র প্রতিযোগিতার দিনেই বের করত। আজ প্রতিযোগিতা, তাই সকাল সকাল ঘড়িটিকে নিয়ে বাড়ির ছাদে চলে গেল রমেশ। ঘড়ি উড়োতে উড়োতে গ্রামের প্রায় সব ছেলের ঘড়ির সুতো কাটতে লাগলো। আকাশে অন্য কারো ঘড়ি থাকতেই দিচ্ছিল না। ঘড়ি উড়োতে উড়োতে সন্ধে হয়ে গেল, কেবলমাত্র রমেশেরই ঘড়ি আকাশে দেখা যাচ্ছিল। অন্ধকার হয়ে আসছে দেখে রমেশ ঘড়িটিকে সুতো গুটিয়ে নিচে নামাতে লাগলো। হঠাৎ দেখল এখনও একটা ঘড়ি আকাশে উড়ছে। তাই দেখে ভীষণ আনন্দ পেল রমেশ যে এই ঘড়িটি কাটতে হবে। তাই রমেশ ঘড়ির সুতো ছাড়তে লাগলো। আবার সুতো ছাড়তে ছাড়তে রমেশের পায়ে লেগে সুতো কেটে যায়। ঘড়িটি অনেক দূরে উড়ে চলে যায়। কিছু না ভেবে ঘড়ির পিছন পিছন ছুটে যায়।
আমার প্রিয় ঘুড়ি কিছুতে এভাবে উড়ে চলে যেতে দেবো না। আমি ঘুড়িটিকে নিয়ে আসবই।
ঘড়ি অনেক দূরে উড়ে চলে যায় আর চারদিকটা অন্ধকার হয়ে যায়। রমেশ ঘড়ির পেছন পেছন ছুটতে ছুটতে গ্রামের বাইরে এক শ্মশানের কাছে এসে পৌঁছে যায়। রমেশ ওখানে হঠাৎ দাঁড়িয়ে যায়। প্রিয় ঘড়িটিকে একটি গাছের ডালে ঝুলতে দেখে রমেশের ভীষণ আনন্দ হয়। রমেশ শ্মশানের ওই গাছটির কাছে যেতে যায়। সেই সময় একটি বয়স্ক লোক রমেশকে আটকে নেয়। এই ছেলে, এই সন্ধ্যের সময় শ্মশানে কি করছিস? যা যা, বাড়ি ফিরে যা।
আমার ওই ঘড়িটা গাছের ডালে আটকে আছে, তাই আমি ঘড়িটিকে আনতে যাচ্ছি।
সকাল হলে আসবি, এটা শ্মশান, যা যা বাড়ি ফিরে যা। রমেশ কিছু কথা না শুনে শ্মশানের দিকে এগিয়ে যায়। এই ছেলে, ওদিকে যাস না, পালিয়ে আয়। কথা কিছু না শুনে শ্মশানের দিকে এগোতে থাকে। শ্মশানের ভিতরে ঢুকে রমেশ একটু একটু ভয় পেতে থাকে। তখন রমেশের মায়ের কথা মনে পড়ে যায়।
আমি ঘড়ি উড়িয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হব, দেখে নিও।
রমেশ আস্তে আস্তে এগোতে থাকে ওই গাছটার দিকে। হঠাৎ দেখে গাছের আড়ালে দুটো চোখ জ্বলজ্বল করতে।
মনে হচ্ছে আমার দিকে কেউ যেন তাকিয়ে আছে।
রমেশ খুব ভয় পেয়ে যায়। হাত পা ভয়ে ঠান্ডা হয়ে আসে। তখন গাছের আড়াল থেকে একটা আওয়াজ ভেসে আসে, দাঁড়িয়ে আছো কেন? তোমার প্রিয় ঘড়িটি নিয়ে যাও, এসো, এগিয়ে এসো। রমেশ ভয়ে কাঁপতে থাকে। আস্তে আস্তে ঘড়িটির দিকে এগোতে থাকে। হঠাৎ গাছের আড়াল থেকে একটি কঙ্কাল বেরিয়ে আসে আর জোরে জোরে হাসতে থাকে। কঙ্কালের একটা হাত রমেশের দিকে এগিয়ে আসে। রমেশ দৌড়ে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু ভয়ে রমেশের হাত পা স্থির হয়ে যায় আর মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়।
রমেশ, উঠে যা, অনেক বেলা হয়ে গেছে। আজ বিশ্বকর্মা পুজো, ঘড়ি ওড়াবি না?
রমেশ তাড়াতাড়ি বিছানা থেকে উঠে ঘড়িটির দিকে তাকিয়ে দেখে ঘড়িটি সেখানেই যত্ন সহকারে রাখা আছে। রমেশ তখন বলে ওঠে,
মা, আমি আর ঘড়ি ওড়াবো না, এবার থেকে আমি পড়াশোনা করব।